আচ্ছা, এবার ফিফথ ইয়ার অ্যানিভার্সারিতে কি কি গোল্ড গিফট পেলাম সেইগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব, দেখাবো আজকে কি কি গিফট পেয়েছি, কালকে কি কি গিফট পেয়েছি। কালকে 6 তারিখ ছিল, আজকে হলো 7 তারিখ। তো কি কি গোল্ড গিফট পেলাম এই বছরে 5 বছর অ্যানিভার্সারিতে, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এবছর হলো ফার্স্ট আমাদের অ্যানিভার্সারি হলো, কারণ বিয়ের পরে পরপর 2 বছর লকডাউন ছিল, সেজন্য হয়নি, তো ওই জন্য এবার ফার্স্ট হলো। আচ্ছা, আমি ফার্স্ট এটা দিয়ে শুরু করি। এটা হলো একটা ইয়াররিং, আর এটা হলো আমার ননদের বাড়ি থেকে এসছে, ননদের বাড়ি থেকে দিয়েছে, মানে দিদি ভাইরা দিয়েছে এটা। এটা একটা ইয়াররিং, খুব সুন্দর একটা। আমি আগেও একটা দেখিয়েছিলাম তোমাদের, আমি ছোট্ট ছোট কানের পরতে পছন্দ করি, তাই খুব সুন্দর দুটো ছোট ছোট ইয়াররিং দিয়েছে, মানে খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর আর বেশ মানে একদম শক্তপোক্ত, কিন্তু আমার খুব ভালো লেগেছে এটা। আমি পরেও ছিলাম এতক্ষণ, এইটা ভিডিও করবো বলে খুললাম। এই দেখো, ভালো না?
হুম, সুন্দর।
খুলে দেখো। ও, এর মধ্যে দুটো দুটো কানেরও রয়েছে। এই দুটো হলো আমার বিয়ের কানের, এটা আর আমি দেখাচ্ছি না, আমি পরিনি কোনোদিনও, সেই বিয়ের সময় পরেছিলাম আর কালকে পরলাম, তাই এর ভেতরে রেখে দিয়েছিলাম আর কি, কালকে খুলে এখানে রেখে দিয়েছিলাম। আচ্ছা, এইটা হলো আর একটা দুটো পলা, এই যে এই পলা দুটো, এই পলা দুটো দেখো, এই দুটো পলা হলো সৌরিন, রিয়া আর বিদিশা, ওরা তিনজন মিলে এই পলাটা দিয়েছে। খুব সুন্দর লেগেছে। আমরা মানে স্লিকের ওপরে সবসময় ডেইলি ইউজ করার জন্য খুব সুন্দর একটা পলা, আমার ভীষণ ভালো লেগেছে এই পলাটা। আমার খুব একটা পরা হয় না, মানে এগুলো আমি পরেছি যেহেতু ছিল অনেকটাই, সবগুলোই খুলে ফেলেছি, এই দুটো রয়েছে এখনও, এগুলো পরা হয় না খুব একটা, তো অ্যানিভার্সারি ছিল বলে পরেছি, পুজো টুজো হলে পরা হয়, যেহেতু কাজের মধ্যে থাকতে হয় সবসময়, তো সেই জন্য পরা হয় না। তো এই পলা দুটো দেখো, খুব সুন্দর পলা দুটো, মানে স্লিকের মধ্যে একদম, তো ডেলি ওয়্যারের জন্য খুব ভালো। এটা হলো সৌরিন আর রিয়া আর বিদিশা দিয়েছে। দেখো এটার মধ্যে রেখো। আচ্ছা, এইটা, তারপরে এটাও একটা পলা বাঁধানো, এই যে এইটা, এই যে ডিজাইনটা দেখাই, এইরকম
আর বলো।
বোঝা যাচ্ছে সুন্দর। এই পলা বাঁধানোটা হলো মা দিয়েছে, মানে যে মা দিয়েছে কালকে, আমি ভিডিও পোস্ট করবো, তোমরা দেখতে পারবে, মানে কালকের ভিডিও। তো এইটা হলো মা দিয়েছে কালকে। তুমি তো দেখেছো ডিজাইন, আর কি দেখবে। এই ডিজাইনটা ভীষণ সুন্দর, তোমরাও দেখো ডিজাইনটা কি সুন্দর।
এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর। তো এই পলা বাঁধানোটা হলো মা দিয়েছে, মানে মা আর বাবাই এই পলা বাঁধানোটা দিয়েছে। এটা এর মধ্যে রাখলাম। আচ্ছা, তারপর হলো এইটা দেখাই। আচ্ছা, এই একটা টার্সেল হার, টার্সেল হার, টার্সেল হারই তো বলে এগুলোকে প্রথম থেকে।
হুম।
এটা একটা টার্সেল হার, এই যে এই টার্সেল হারটা হলো সেজমা দিয়েছে। এর ডিজাইনটাও খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে এটা। আমি খুলে দেখাচ্ছি ডিজাইনটা। এই যে এই টার্সেল হারটা বোঝা যাচ্ছে, এই যে ডিজাইনটা দেখো কি সুন্দর, একদম হোয়াইট পার্লের মধ্যে এরকম একটা টার্সেল হার।
হুম।
কালকে আমি পরেও ছিলাম, ভীষণ সুন্দর একটা ডিজাইন।
ভালো লাগছিল কালকে পরে।
ভালো লাগছিল না?
হুম।
মনে হচ্ছিল যে লেহেঙ্গার সাথে এগুলো কেমন লাগবে, তারপরে আবার হ্যাঁ, তারপরে আবার ভালো লাগছিল।
লেহেঙ্গার সাথে এগুলো না ভালো লাগছিল।
আচ্ছা, তারপর এটা, ও এটা হলো একটা ব্রেসলেট। এটা হলো আমি ওকে দিয়েছিলাম, মানে প্রীতমকে আমি দিয়েছি এটা এবারের অ্যানিভার্সারিতে। কেমন হয়েছে বলো কিন্তু তোমরা কমেন্ট করে, আর কোনটার ডিজাইন তোমাদের ভালো লাগছে সেটাও বলো। আমি ফার্স্ট টাইম জুয়েলারির ভিডিও করছি, আগে কখনো করিনি। তো এইটা হলো ব্রেসলেট, এটা আমি ওকে দিয়েছিলাম। আর হ্যাঁ, এটাই দেখাই। আর এটা হলো একটা মান্তাসা। মান্তাসাটা হলো ও আমাকে দিয়েছে, মানে প্রীতম আমাকে দিয়েছে এবারে অ্যানিভার্সারিতে, এটা আমাকে গিফট করেছে ও মান্তাসাটা। এটার ডিজাইনটাও খুব সুন্দর। এছাড়াও আমাদের আর একটা খুব বড় গিফট দুজন দুজনকে করেছি, সেটা অলরেডি তোমরা ভিডিওতে দেখে নিয়েছো, আমাদের নিউ কার। নিউ কারটা হলো এবার অ্যানিভার্সারির জন্যই আমরা নিয়েছি, দুজন দুজনকে গিফট করেছি ওটা। তো আর এটা হলো ওই এবারে দিয়েছে আমাকে মান্তাসা, এর ডিজাইনটাও খুব সুন্দর। এ দেখো, তুমি তো দেখো নি, ভালো করে দেখো এখন এটা। আচ্ছা, এটা দেখি। ও, আর এইটা হলো একটা পার্লের চোকার। এই যে এই পার্লের চোকারটা হলো আমার মা দিয়েছে এটা, মানে আমার বাপের বাড়ি থেকে আমার মা এটা দিয়েছে পার্লের চোকারটা। এটারও ডিজাইনটা দেখো খুব সুন্দর, প্রজাপতি ডিজাইন।
এখন এগুলো খুব ট্রেন্ডিং, তো আমিও ভাবছিলাম কিনবো কিনবো, তো সেজন্য হ্যাঁ ব্রাইডরা খুব এগুলো পরে আসে, তো আমি ভাবছিলাম কিনবো কিনবো, তা এটা হলো মা দিয়েছে,
এটাও ভালো লাগছিল। হুম। এটা অনেকদিন আগে থেকে বলছিলে পরে।
হ্যাঁ, এটা খুব সুন্দর হয়েছে।
তাই না?
হুম।
ডিজাইনটা খুব সুন্দর, মানে এরকম পরে
খুব সুন্দর লাগছে।
এগুলো ভালো লাগে সব কিছুর সাথে।
অনেকেই, কিন্তু এর যে ডিজাইনটা ভীষণ সুন্দর।
ডিজাইনটা
দেখো ডিজাইনটা একবার দেখাও জুম করে, এর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
হুম।
তোমরাও দেখো কেমন লাগছে এটা। পার্লের চোকার, এগুলো এখন খুব চলে, মানে সবার কাছেই চোকার একটা করে আছেই।
একটা করে আছে।
আচ্ছা, এটা হলো লাস্ট, মানে এবারের আমার অ্যানিভার্সারির এটা হলো লাস্ট গিফট। গিফট বলতে এটা হলো আমি নিজে নিজে নিজেকে গিফট করেছি এটা। দাঁড়াও আমি দেখাচ্ছি। এই যে নেকলেসটা দেখছো, এটা হলো আমি বানিয়েছিলাম অ্যানিভার্সারির জন্য এবছর। তো এই ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন, আর এই ডিজাইনটা তোমাদের হয়তো একটু চেনা চেনা লাগছে, কারণ হলো আমার হাতে এই যে ব্রেসলেটটা আছে, এটা সবাই বলেছে যে অনেকে আমাকে বলে আমার হাতে, মানে ভিডিও করি যখন হাতটা দেখা যায়, তো এইটা কোথা থেকে কিনেছি, এই ডিজাইনটা কোথা থেকে। তো এই ডিজাইনটা আমি কোনো বই দেখে বা কিছু দেখে বানাইনি, এটা আমি খাতায় এঁকে দিয়েছিলাম যে আমার এরকম লাগবে। তো এইটা বহুদিন ধরেই আমি পরে আছি, তো তার সাথে ম্যাচ করে আমি, যেহেতু এটা সবসময় হাতে পরে থাকতে হয়, তার জন্য আমি এই নেকলেসটা এবার নিয়েছি ওর সাথে ম্যাচ করে, মানে লেহেঙ্গার সাথে পরার জন্য একটু অন্যরকম একটা এইটা নিয়েছিলাম। কেমন লাগছে জানিও। এটা হলো লাস্ট, আজকের লাস্ট কালেকশন। তো সব এবারের কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, এটা বোঝা যাচ্ছিল তো? একবার খুলে দেখাই, এটা খুলে দেখাই নেই যে এরকম। এটা হলো আজকের লাস্ট কালেকশন, সবগুলো দেখালাম। সব থেকে কোনটা বেশি ভালো লাগলো তোমাদের অবশ্যই বলো। সবগুলো একটু ইউনিক ইউনিক, এটা তো একদম ইউনিক, এটা একটা দুবাইয়ের ডিজাইন আর কি। তো এটাও কেমন লাগছে বলো তোমরা। আর সবগুলো দেখালাম, আর কালকের ভিডিওটাও দেখো আগের দিন, আর আমাদের গাড়ি ডেলিভারির ভিডিওটাও কিন্তু পোস্ট হয়ে গেছে, সেটাও দেখো। এরকম সবগুলো কালেকশন দেখালাম। আর বাকি সব জুয়েলারি তো দেখানো সম্ভব নয়, কারণ সব লকারে থাকে, সব তো সবসময় আনা পসিবল নয়। ওই যখন কোনো অকেশন হয় তখন নিয়ে আসি, আর বাকি টাইমে লকারে, এগুলোও লকারে চলে যাবে, কারণ আমার তো পরা হয় না, আর বাড়িতে আমরা রাখিও না, তো সেই জন্য সব দেখানো সম্ভব নয়। যেগুলো এখন ছিল, কালকে যেগুলো পেয়েছি সেগুলোই দেখালাম। এগুলো আর পরা হবে কবে সেটাও জানি না, সব লকারে চলে যাবে। ওই একটা এই সরু চেনটা সবসময় পরে থাকি, আর এই শাখা পলাটা থাকে বাড়িতেই, মানে পুজো হলেই পরতে হয়, আর এই হাতে এটা পরে থাকি এইটুকু, আর ছোটো ছোটো দু একটা কানে রেখে দিই, বাকি বাড়িতে আমরা কিছু রাখি না। তো এগুলো কালকে ছিল বলে সেই জন্য দেখিয়ে দিলাম। কেমন লাগলো জানিও তোমরা। পরে আবার কখনো যখন আমি সব জুয়েলারি নিয়ে আসবো তখন আমি একদিন আমার সব কালেকশন দেখাবো, মানে আংটির কালেকশান, নেকলেসের কালেকশান, আর কানের কালেকশন, মানে ইয়াররিং, যেগুলো ইয়াররিং খুব একটা আমি পছন্দ করি না, তো বিয়ের সময় অনেক পেয়েছিলাম, সেগুলোও রয়েছে, পরে একদিন দেখাবো। আর কেমন লাগলো জানিও। আর টাটা সবাইকে, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর চলো টাটা। আর এই যে সুপর্ণা আর মা আমার সাথে এতক্ষণ সঙ্গ দিচ্ছিল, মানে ভাবছিলাম আমরা একসাথে সবাই দেখে নিই এখন, মানে ভালো করে কালকে দেখা হয়নি তাড়াহুড়োতে, তো এখনই একসাথে সবাই দেখে নিলাম।
টাটা।
দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই সবাইকে।